আপনারা দেখেছেন গত বারোই জানুয়ারি পিরজাদা সাইমুদ্দিন সিদ্দিকিয়াল আল কোরাইশি মাদ্দাদিল্লাহ আলী তার আমন্ত্রণে সবাই মিলে অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ভক্তরা মুফতি সাহেব সহ জেকের মজলিস করতে যাওয়াই আমরা উদ্বুদ্ধ ছিলাম না ছিলাম একদল দেখলো যে আমাদের আমাদের এস কাছে এসে কারোর সম্মান বাড়বে কারোর ইজ্জত বাড়বে এটা সহ্য হল এটা যদি মুফতি সাহেব যেত আমার দাদা পীর কেবলার সিলসিলার ঐতিহ্য বাংলার মানুষের কাছে আবার নতুন করে মেসেজ যেত ঠিক না ভুল বিশেষ করে একজন মানুষের ভালোবাসায় তিনি হলেন আমাদের মসজিদ মুফতি সাহেব হজুর কেবলা কথা ঠিক না ভুল যে লোকটাকে আমরা যারা বয়োজ্যেষ্ঠ তারা ছোটবেলা থেকে দেখেছেন লোকটা ন্যায় সত্যের ওপরে অটুট মজবুত স্থির তামাম পৃথিবী টলে গেলেও যে মানুষটা তার সিদ্ধান্ত থেকে সততার ওপর থেকে এক বিন্দু সরে যায়নি যদি বলুন যে লোকটা স্থিরতা দেখায় যে মানুষটা স্থির জীবন লাভ করতে পারে আমার আল্লাহ তালা কোরআনেও বলেছেন সেই লোকটা হলো আল্লাহ প্রদত্ত নির্ভয় বান্দা যদি বলুন কোরআনে আল্লাহ জানিয়েছেন ইন্নাল্লা দিন নিশ্চয়ই ওই সকল বান্দাবান্দির দল যারা বলল রব্য নাল্লাহ আমাদের রব আমাদের স্রষ্টা আল্লাহ থা কমু আর ওই কথাটির ওপরে স্থির হয়ে গেল মহান আল্লাহ জানিয়েছেন আল্লাহ পাককে রব বলে স্বীকার করা বান্দা যারা স্থির হয়ে যায় মৃত্যু পর্যন্ত ওই কথার ওপরে অটুট হয়ে যায় অবিচল হয়ে যায় আল্লাহ বললেন তাদের ভয়ও নাই তাদের জীবনে এহকাল পরকালে কোনো দুশ্চিন্তা বিষণ্নতাও নাই জোরে বলুন সবহান আল্লাহ মাতিন সাহেব হুজুর আপনাদের কাছে আলোচনা করছিলেন মাতিল সাহেব হুজুর আলোচনা করছিলেন আল্লাহ আল্লাহওয়ালাদের সম্পর্কে যাদের ভয়ও নেই দুশ্চিন্তাও নেই ঠিক না ভুল আল্লাহ এই আয়াতেও বললেন যারা রহু জগতে আল্লাহকে রব বলে স্বীকার করে নিলেন এবং মৃত্যু পর্যন্ত ওই কথাটির ওপরে যারা স্থির জীবন গঠন করল যারা অবিচল হতে পারল এই লোকগুলো হলো আল্লাহ প্রদত্ত তাদের ভয় নাই তাদের কোনো দুশ্চিন্তা নাই সোহান আল্লাহ আমরা মুফতি সাহেব হজুরতে দূরে থেকে কাছে থেকে দেখেছি যে তিনি একটা স্থির সিদ্ধান্তের ওপরে অটুট ঠিক না ভুল বলেন তিনি ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে তার যৌবন জীবন থেকে ছাত্র জীবন থেকে তিনি প্রতিবাদের আওয়াজ তুলেছেন আলহামদুলিল্লাহ আশেপাশে ডালপালা অনেক কিছু ঝরে পড়ে গেছে গাছের পাতা ফুল ফুল কিন্তু গাছটা সত্যের মানদণ্ডে দাঁড়িয়ে আছে যদি বলুন সুতরাং এই রকম মানুষের সঙ্গ লাভ করলে আল্লাহকে ভয় করতে শেখা আল্লাহর কাছে বিনয়ী হওয়া আল্লাহর কাছে নম্র হওয়া আল্লাহ পাকের কাছে ভদ্র রূপে পরিচয় লাভ করা অত্যন্ত সহজ হয় তাই আল্লাহ বললেন ইয়া হল্লা আমানু ওহে ইমানদার বিশ্বাসী বান্দাবান্দির দল ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো মা আশা দেখি আমরা যেন বললাম আল্লাহ কিভাবে আমরা আপনার ভয় করব আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিলেন তোমরা সততা অবলম্বনকারী সত্যের উপরে স্থিরতা অবলম্বনকারী সত্যবাদীর সঙ্গ লাভ করো জোরে বলুন এই কথাটার সমর্থনে রসুল একটা দুরন্ত হাদিস পাঠ করেছে এই কথার সমর্থনে নবী এক দুরন্ত হাদিস পড়েছেন প্রিয় নবী বলেছেন আর আলা রু আলাহি ভাই আমরা দুনিয়ায় চলতে গেলে কথা আমাদের আমাদের দুনিয়াতে সাংসারিক কথা দুনিয়াতে আমাদের ব্যবসায়ী জীবন কর্মজীবন আমাদের ছাত্র জীবন আমরা বিভিন্ন বন্ধু তৈরি করি করি না করি না আমাদের বিভিন্ন ফরমাঠে বিভিন্ন লেভেলে আমাদের বন্ধুত্ব স্থাপন করতে হয় প্রিয়নী সাল্লাম তিনি বললেন আর রজলু আলা দিন খালিনিহী ব্যক্তি তার বন্ধুর ধ্যান ধরনায় গঠিত হয় সোহান আল্লাহ একজন মানুষ তার বন্ধুর কালচারে সেও বেড়ে ওঠে একজন ব্যক্তি বন্ধু স্থাপন করলো বন্ধুত্ব স্থাপন করলো বন্ধু বানালো বন্ধু গঠন করলো বন্ধুর কালচার যেমন হয় বন্ধুর কথাবার্তা বন্ধুর ওঠা বন্ধুর লেনদেন বন্ধুর কথা বন্ধুর সাংসারিকতা বন্ধুর ইসলামিক আইন কানুন মেনে চলা কিংবা অমান্য করা বন্ধুর কালচার মতোই একটা ব্যক্তির জীবন গঠন হয় ঠিক না বলবে প্রিয়নবী হাবিবুল্লাহ মোহাম্মদ রুসুল্লাহ সাল্লাল্লাহ আলী কেব সাল্লামা সাহাবি অযুদ্ধেরকে রেখে বললেন ও বাবা সাহাবীর মনে রাখো আর রজুলু আলাদী আল্লাহ জানিয়ে দিলেন বাবা একজন ব্যক্তি তার বন্ধুর ধ্যান ধারণায় বেড়ে ওঠে বন্ধু যেমন ধর্ম পালন করে বন্ধুর ধর্ম পালন করা মতো লোকটাও ধর্ম পালনে আসক্তি হয়ে পড়ে বন্ধু যদি ধর্ম পালনে গাফিল হয় বন্ধুর বন্ধু ওই লোকটাও ধর্ম পালনে যথেষ্ট পিছিয়ে থাকবে তাই আল্লাহ জানিয়ে দিল। মাই খালিল আল্লাহ ঘোষণা দিল ও বাবা সাবিরা সুতরাং তোমাদের প্রত্যেকের উচিত খেয়াল করা দরকার কার সঙ্গে তুমি বন্ধু বানালে জোরে বলুন সোবাহ আল্লাহ দুরন্ত হাদিস রসুল বললেন একজন ব্যক্তি তার বন্ধুর ধর্ম পালন করা অনুযায়ী ধ্যান ধারণা অনুযায়ী লোকটার জীবন গঠন হয় তাই রসুল বললেন তোমাদের প্রত্যেকের খেয়াল করা উচিত কাকে বন্ধু বানালে কি ভাই যার তার নামে জিন্দাবাদ দিলে আগেই সাহেব ক্লিয়ার করেছে নাতি না নীতি আপনারা তা স্পষ্টভাবে বুঝিয়েছেন আমরা নীতিতে বিশ্বাসী তো একটা দুটো পিজ্জাদার ব্র্যান্ডেড কোম্পানির দুটো একটা প্রোডাক্টের জলসার হেডিংই হলো সাবজেক্টই হলো নিমাই কোম্পানি নিমাই কোম্পানির কাছে নিমাই কোম্পানির প্রোডাকশনের কাছে আল্লাহ শহর এত লোকের যাওয়া আসা কেবল কেবলমাত্র আল্লাহকে পাওয়ার লক্ষ্যে কারণ তার কাছে তা জনগণ দাদা এবং আল্লা মা নীতি আদর্শ পেয়েছে শোভানন্দ তাই তো নাকি তাই আমরা মুক্তি সাহেবের কাছে ভিড় করি ভাই ভাই আরো একটা হাদিসের কথা মাথালুর

আল্লাপাকে রসুল জানিয়ে দিলেন ওগো বাবা সাহাবিরা একজন নেক মানুষের দরবার বলতে বোঝায় একটা আতরওয়ালা আতরওয়ালার সঙ্গে যদি তোমার ওঠা বসা হয় আতর বিক্রেতার সঙ্গে যদি তোমার বন্ধুত্ব স্থাপন করা হয়ে যায় না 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 তুমি চাইলে মঙ্গি তুমি চাইলে কিছু পয়সা খরচ করে বন্ধুর কাছ থেকে আতর ক্রয় করে তুমি মেখে নেবে কিংবা কোনোদিন কোনো দিন তোমার বন্ধু খুশি হয়ে বন্ধুত্ব বজায় রাখার জন্য দামি আতরের শিল ভেঙে তোমাকে আতর মাখিয়ে দেবে একটু জোরে বলুন সোবাহান আল্লাহ আল্লাহ পাকে রসুল জানিয়ে দিল একজন নেক মানুষ সৎ মানুষ আল্লাহওয়ালা মানুষের উদাহরণ হল আতর ব্যাপারীর মতো আতর বিক্রেতার মতো আতরের দোকানওয়ালার সঙ্গে যদি আতর বিক্রেতার সঙ্গে যদি আপনার আমার বন্ধুত্ব হয় আতর কিনতে ধরতেও পারলাম ধরেই নিলাম বন্ধু কোনো দিন আতর ব্যাপারি আমাকে আতর মাচিয়েও দিল না কিন্তু বন্ধুত্ব বজায় রাখার জন্য বন্ধু আতরের দোকানদার দোকানে যাওয়া আসা হবে যতক্ষণ বন্ধুত্ব বজায় রাখার লক্ষ্যে সময় ব্যয় করবো আতরের খসবু সুঘ্রাণ আমরা পেয়ে যাব জোরে বলুন কথা বুঝলেন না সৎ মানুষের সংগলাপ করো নির্দেশ আল্লাহ রসুল বললেন বন্ধু কাকে বানাবে বিষয়ে এই পয়েন্ট থেকে এই জায়গা থেকে নির্ধারিত হবে তুমি আল্লাহ আপাকে সন্তুষ্টি পাবে না পাবে না কারণ বন্ধু ধ্যান ধারণা অনুযায়ী আপনার আমার জীবন গঠিত হবে সুতরাং আল্লাহ পাকে রসুল বললেন একজন ভালো মানুষের পরিচয় হলো আতর ব্যাপারীর নাই মন চাইলে একটু আতর কিনে মাখলেন বন্ধুর কাছ থেকে কিংবা বন্ধু আপনাকে মাখিয়ে দিল দুটোর কোনোটাও যদি না হয় বন্দুক তো বজায় রাখতে বন্ধুর দোকানে যাওয়া আসা হবে না হবে না যতক্ষণ বসে থাকবেন আতরের খসবুটা ফিরি পয়সায় পেয়ে যাবেন যদি বলুন এই জন্য তো আল্লামা হুজুর এত বড় কেতাবের আলেম হবার পরেও সামান দাদা পীর খেবলা দরবারে বসে থাকতেন যদি বলবেন আল্লাপাকে রসুল জানিয়ে দিলেন পরে আল্লাহ নবী বললেন সুই আল্লাপাকে রসুল জানিয়ে দিল ও বাবা স্বামীরা মনে রাখো আর একজন অসৎ বন্ধুর পরিচয় হলো অসৎ বন্ধুর সঙ্গের পরিচয় হলো কামারের কামারের সঙ্গে কামারের মতো কামার সালাই যেমন তিনি আগুনের লোহা পড়িয়ে লোহা পিটিয়ে অস্ত্র শস্ত্র বানায় কমপক্ষে বন্ধুত্ব বজায় রাখতে হলে কামার সালাই বন্ধুর লোহা পোড়ানোর দুর্গন্ধ শুকতে হবে অসৎ বন্ধুর অসৎ বন্ধুর সঙ্গের উপমা দিলেন রসুল কামার সালার কামারের সঙ্গে কামারের কাজ হাফড়ে আগুনে লোহা পড়িয়ে নরম করে লোহা পিটিয়ে অস্ত্র শস্ত্র বানানো তো কারোর বন্ধুত্ব যদি হয় অসৎ লোকের সঙ্গে তার মানে কামারের সঙ্গে তাহলে কামারের দোকানে গেলে বন্ধুর হাফড়ের আগুন দিয়ে হয়তো আপনার লেবাস পোশাক চেহারার কোনো অঙ্গ পড়িয়ে দেবে না কিন্তু বন্ধু যেহেতু পেশাদারে কামার লোহা পড়াবেন লোহা পড়ানোর দুর্গন্ধটা বন্ধুত্ব বজায় রাখতে আপনাকে বসে বসে শুকতে হবে কিন্তু একজন সৎ মানুষের সঙ্গ লাভ করলে আপনি পাবেন আতরের খুশবু বলুন আল্লাহ অলিদের ভেতরে একজন শ্রেষ্ঠ অলি কুতুবুদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাই কি নাম কুতুবুদ্দিন কাকি আজকে তো কেউ তার বংশ দাদা হুজুরের বংশ স্ট্যাটাস নিয়ে এই বড় আনা তাকাব্য অহংকার কাফের মোনাফেক হ্যাঁ বয়কট লাল কাঠ হলুদ কাঠ মাতিন সাহেব বলছিল দেখাচ্ছে তাদের ভেতরে দাদা হুজুরের যদি নীতি থাকতো কক্ষণেই মানুষকে দূরে সরিয়ে দিতে পারত না বরং আপন করে নিত যদি বলুন এটাই আল্লাহ বৈশিষ্ট্য আপনারা দেখেছেন গত বারোই জানুয়ারি মির্জাদা সাইমুদ্দিন আলী তার আমন্ত্রণে সবাই মিলে অল ইন্ডিয়া সন্নাতুল জামাতের ভক্তরা মুফতি সাহেব সহ যে মজলিস করতে যাওয়াই আমরা উদ্বুদ্ধ ছিলাম না ছিলাম একদল দেখলো যে আমাদের আমাদের কাছে এসে কারোর সম্মান বাড়বে কারোর ইজ্জত বাড়বে এটা সহ্য হল এটা যদি মুফতি সাহেব যেত আমার দাদা পীর কেবলার সিলসিলার ঐতিহ্য বাংলার মানুষের কাছে আবার নতুন করে মেসেজ যেত ঠিক না ভুল ভাই ষষ্ঠ হিজড়িতে রসুল করিম সাল্লাহ আলীকে বা উনি সাহাবিদেরকে নিয়ে অমরা করতে আসছিলেন ষষ্ঠ হিজড়ি রসুল করিম সাল্লাহ আলীকে বা অমরা করতে আসছিলেন মক্কার কাফের মুশ্রিকরা হুদায়বিয়া নামক স্থানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সাহাবীদেরকে ওমরা করা থেকে বিরত রাখলেন বাধা দিলেন যে বৎসর ওমরা হবে না সেখানে হয়ে গেল চুক্তি সন্ধি সাত চুক্তিতে সন্ধি স্থাপন হলো এরা ভেবেছিল আমরা মোহাম্মদ সসাল্লাম এবং তার দলবল আমরা ক্ষতি করেছি আমরা তাদের অসম্মানিত করেছি কিন্তু এই সন্ধির ভাই নবিপাক সাসাল্লাম এবং সাহাবিদের বিশেষত ইসলামের জন্য সেটা বড় কাজে এসেছিল রসুল যখন বিরোধী শিবিরে ইসলামের প্রচার দিত ওরা বাধা দিত যখন বিরোধী শিবিরে অন্যান্য দেশে রাষ্ট্র পরিচালকদের কাছে ইসলামের প্রচার দিত তখন ওরা বাধা দিত না এসেছেন সময় একদম বিলম্ব নয় আমি আপনাকে দুটো কথা বেজাতে চেয়েছি আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো আর ভয় করতে হলে সৎ মানুষের সঙ্গ লাভ করো রসুল বলেছেন তোমরা আল্লাহ আপাকে রসুল বলেছেন একজন মানুষ একজন ব্যক্তি তার বন্ধুর ধ্যান ধারণা অনুযায়ী কালচার অনুপাতে সেও জীবন লাভ করে তাই রসুল বললেন মাই ফালিয়ান তোমাদের প্রত্যেকের উচিত খেয়াল করা উচিত সতর্ক থাকা উচিত যে কাকে বন্ধু বানাচ্ছ এই দুটি কথা আজকের আমার এই দশ মিনিটের বক্তব্যেই আমি মনে করি জামিয়ার জামিয়ার আঙিনাতে জামিয়া প্রেমিক জামিয়ার মহব্বতের মানুষ আমাদের মুসজিদ আমাদের আহাবার মুক্তি সাহেব সংস্পর্শে থাকা যারা মহাব্বতের মানুষরা এসেছেন এটাই আপনাদের জন্য যথেষ্ট অক্সিজেনও যে আমরা আল্লাহর কোরআনের নির্দেশ মতো এবং রসুল কেরিম সাল্লিকে বালামার ভাষণ মতো আমরা একজন সতর্ক সচেতন ব্যক্তি রূপে আমরা আল্লাহ পাকের মেঘ বান্দার সংগলাপ করতে পেরেছি আলহামদুলিল্লাহ বলুন ভাষাগত ত্রুটি আমি ক্ষমা চাচ্ছি আমাতা ফিকি আনিল আখির উদ্দাহা আনিলাম উচ্চ আবাসে